তো এই হচ্ছে আমি যে ক্যালসিয়ামের ওষুধটা কবুতরকে দিই, ক্যালসিয়ামের ওষুধ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিওর সাথে। আজকে খোপের কি অবস্থা দেখাবো তোমাদের। এবারে ঢুকে ঢুকে দেখাবো। বস রে বস। প্রথমে তোমাদের দুটো বাচ্চা শখ করাই। এ হচ্ছে বাড়ির সবুজ পিলং যে খেলদার লটটা আছে, তাদের পেটে দুটো বাচ্চা আছে। বাচ্চাগুলোকে জ্বালাতন করবো না। এ হচ্ছে একটি বাচ্চা, এ হচ্ছে একটি বাচ্চা, দুটো বাচ্চা মানুষ করতে দিয়েছে। এদিকে অন্য কবুতরের ডিম, এগুলো বাচ্চা দুটো তুলাচ্ছে। আর এ হচ্ছে বাড়ির নটটা। আর কালাঙ্কাদের পেটে দুটো ডিম আছে, এ বাচ্চা আছে, মানে কালাঙ্কা লটটা। আর এই হচ্ছে ফুলশিরা মাদিটা, এদের পেটে দুটো বাচ্চা আছে। আর খোপের ডিমের যে অবস্থা বলছিলাম তোমাদের, এই এরা ডিম পারবে দু একদিনের ভিতরে। আর এখানে জোড়া দেওয়ার পরে এরা ডিম পেড়েছে। আর এদের পেটে একটি ডিম চালা আছে, ভালো কবুতরে, ভালো কবুতরে একটি ডিম চালা আছে। এই হচ্ছে ডিমটা ঘষছে। আর এ হচ্ছে হনুপিলংটা মাদিটা, এদের পেটেও দুটো ডিম চালা আছে কবুতরে। এই হচ্ছে ডিম দুটো, দুটো ডিম চালা আছে। এ হচ্ছে দেয়ালবাজ বাড়ির যে নরগুলো, এদের পেটে দুটো ডিম চালা আছে ম্যাটরাজে। এদের বেশি দিন লাগবে না, কিছুদিনের ভিতরে বাচ্চা ফুটবে। আর এদের পেটেও ডিম চালা আছে একটি। এ হচ্ছে একটি ভালো কবুতরের ডিম চালা আছে। আর আমাদের যে ম্যাট্রাসটা বাড়ি এলো, সে ম্যাট্রাসটা জোড়া দেওয়ার পর একটি ডিম পেড়েছে, ছোট্ট ডিম, ছোট্ট ডিম পেড়েছে। আর এই মাদিটার পেটে তোমাদেরকে বলেছিলাম যে বাচ্চা আর করবো না, মাদিটা যেহেতু কমজোরি, তো দুটো ভালো ম্যাট্রাসের ডিম পেয়েছিলাম। তো ম্যাট্রাসের ডিম পেয়েছিলাম বলতে বাড়ির আমাদের যে ম্যাট্রাস বাদ হয়ে গেছিলো, ওদের ডিম, ওদের বাচ্চা একটাও করতে পারিনি আমি। আমার বাড়িতে মোটামুটি দুই বছর ধরে নটটা আছে, একটা বাচ্চা করতে পারিনি। এবার ডিমটা পেড়েছিল, তাই ডিম দুটো কেউ ছিল না বলে এর এদের পেটে বসিয়ে দেওয়া হয়েছে। এর পরের বার থেকে এদের পেটে আর বাচ্চা করবো না। আর মাদিটার ডানা একটা ডিম একটু ঝুলে গেছে, এই যে, তো মাদিটাকে একটু ক্যালসিয়াম ওষুধ দিয়ে দিই একটা। তো এই হচ্ছে আমি যে ক্যালসিয়াম ওষুধটা কবুতরকে দিই, ক্যালসিয়ামের ওষুধ।
এই মাদিটা কমজোরি হয়ে গেছে, তাই একটা ক্যালসিয়ামের ওষুধ দিয়ে দিচ্ছে। মাদিটা এখনো পর্যন্ত আমার বাড়িতে লাগানো হয়নি, কিন্তু এইটা নিয়ে তিনবার বাচ্চা করা হয়ে গেল কবুতরটা। এখন আমার বাড়ি ঠিকভাবে চিনেই না কবুতরটা। তোমাদের একটি মজার জিনিস দেখায়, এ হচ্ছে দুটোই নর এরা। আর আমি দেখেছি, দেখে এসেছি আমার কবুতর পোষা একদম ছোট থেকে কবুতর পুষছি, যে একই ডিমের বাচ্চা দুটো নর বাচ্চা হলে একসাথে থাকে, কিন্তু এরা একই ডিমের না, এরা আলাদা আলাদা ভিন্ন জাতের কবুতর, একদম আলাদা কবুতর। একটা হাট থেকে কালেকশন করা, একটা বাড়ির পাশে কবুতর। দুটোই আমি ভাবলাম মাদি হবে, তাহলে জোড়া দিয়েছিলাম, তো দুটোই জোড়া নিয়েছে, কিন্তু দুটোই নর। এটা তো নর আমি জানি ছাতিটা, আর লাল ছাতি খয়ের ছাতি যেটা আছে এটা, এটাও নর এখন যেটা মনে হচ্ছে, মাদি না। এই আমাদের কালাঙ্কা লটটা মাটি খাচ্ছে, এদের পেটে যেহেতু বাচ্চা আছে তাই মাটি খাচ্ছে। ভিউয়ার্স, তোমাদের প্রতিটা কবুতরে যেগুলো ডিম পেড়েছে আপডেটটা তোমাদের দিয়ে রাখলাম। প্রত্যেকটা খোপে আমি ডিম বসিয়েছি, দেখা যাক কটা বাচ্চা উঠে। তোমরা সকলে দোয়া করবে যাতে সব কবুতরের বাচ্চাগুলো উঠে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.